Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। What a match team India. এখন বিরাট যা খেলছে, সে বলারদের এত মারছে যা সে লাস্ট পাঁচ ছ বছরে এত ভালো খেলেনি। বিরাট কোহলি এই মুহূর্তে দুরন্ত ফর্মে আছে। ইন্ডিয়া নিজেকে এমনভাবে তৈরি করে নিয়েছে যে তারা বুঝিয়ে দিচ্ছে যে তারা দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য তৈরি। এবং এরপর বলি জয়সওয়ালকে নিয়ে, তিনি এই ম্যাচে হান্ড্রেড রান করেন এবং ব্রিলিয়ান্ট ব্যাটিং করছে। এবং রোহিত শর্মা পঁচাত্তর করেন এবং রোহিত ও ভালো ছন্দে আছে। এবং জয়সওয়ালকে বুঝতে হবে যে তিনি হুটহাট বা তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় খেলতে হবে এবং তার মধ্যে দুরন্ত ট্যালেন্ট আছে। এবং রোহিত শর্মা ভালো ছন্দে ছিল, তিনি পঁচাত্তর রান করেন এবং ভালো ছন্দে থাকায় এবং অপোনেন্ট ব্যাটিং যে জয়সওয়াল আসুক বা যেই আসুক তাকে বুঝতে দিচ্ছে যে ভালো করে ব্যাটিংটা করো। এরপর বলি বোলিং নিয়ে, তো হর্ষিত রানাকে নিয়ে প্লেতে দুরন্ত বোলিং করছে হর্ষিত রানা। তিনি পাওয়ার প্লেতে দু ওভার ডট দেন এবং আর্শদীপ সিং প্রথমে রায়ানকে আউট করেন, আর্শদীপ মিডল ওভার করেন এবং এরা চাপে ফেলে দেয় সাউথ আফ্রিকাকে। এরপর বল করতে আসে প্রসিদ্ধ কৃষ্ণা, প্রথমে দু ওভারে ছাব্বিশ রান দেয়, তারপরে কামব্যাক করে পেটাসকে আউট করে, পরে পরে অ্যাডাম মার্করামকে আউট করে এবং তারপর ইন্ডিয়া ম্যাচটা ম্যাচে ফেরে এবং কুইন্টন ডিকককে পরে ব্যাটসম্যানকে আউট করে এবং চারটে উইকেট নেয় কৃষ্ণা। এরপর বলি কুলদীপকে নিয়ে। কুলদীপ যখন বল করছিল তখন ব্রেভিস ব্যাট করছিল। কুলদীপ প্রথমে ব্রেভিসকে আউট করে, পরে জ্যামসনকে আউট করে, এরপর করবিন বোসকে আউট করে। এরপর দুরন্ত বল করে এবং ইন্ডিয়াকে ওডিআই ম্যাচ জিততে সাহায্য করেন এবং ইন্ডিয়ার দুরন্ত ব্যাটিংয়ে ম্যাচটা উনচল্লিশ ওভার পাঁচ বলে এই ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া এবং উইকেট পড়ে মাত্র একটি। তো আজকের সবথেকে বড় টার্নিং পয়েন্ট হলো অনেকদিন পরে টস জিতলো টিম ইন্ডিয়া। কেএল টসে গিয়েছিল এবং ক্যাপ্টেনশিপ করছিল, বাম হাত দিয়ে টসটা করে এবং টস জিতে যায় টিম ইন্ডিয়া এবং বোলিং করে ফার্স্ট। এবং এই ভিডিওতে যারা এখনও লাইক করনি তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।